একটা সময় খুব বেশি পছন্দ করলেও এখন আর আগের মতো ওইভাবে খাওয়াও হয় না, ভালোও লাগে না। আসলে সময়ের সাথে সাথে সবকিছুই পাল্টে যায়। গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? সকাল ওই সাড়ে ছয়টার মতন বাজে। তো শ্রীমন শোনার জন্য হলো নুডলস রান্না করছি, ওই মাঝে মধ্যে দেয়া হয়, আর যখন দেই বেশিরভাগ টাইম এইভাবেই দেয়া হয়। আর আটাটা আগেই সিদ্ধ করা হয়েছিল, রুটি করা হবে, রুটি ডিম ভাজি। আসলে আটা যত টাইম নিয়ে আস্তে ধীরে মেখে নিয়ে যায় তত বেশি রুটি ভালো হয়, তাই না? বাসায় তো সবসময় সিদ্ধ আটা রুটি করা হয়, আর সিদ্ধ আটা রুটি খেতেই মনে হয় বেশি ভালো লাগে, আমার তো তাই মনে হয়, একদম নরম হয়। তো এখন সবগুলো রুটি সেঁকে নেবো, বেশি টাইম লাগবে না, যেহেতু আর সবজি টবজি কোনো কিছুই রান্না করবো না, এর জন্য আস্তে ধীরেই করতেছি, কোনো তাড়া নেই। আজকে অবশ্য শ্রীমল সোনা ঘুম থেকে উঠছে বেশ পরে, গতকাল রাত্রে হলো অনেক রাত্রে ঘুমাইছে, সন্ধ্যার দিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ওই সাড়ে নয়টার দিক উঠে গিয়েছিল, পরে দেড়টার দিক প্রায় রাত ঘুমিয়েছে, এর জন্য সকাল টাইমে একটু দেরি করে উঠেছে বুড়ি। তো আমরা এর মাঝে খাওয়া দাওয়া করে নিয়েছি। মাছ খেতে আমি অনেক পছন্দ করি, আর কম বেশি দেখা যায় সব মাছই খাই। পাঙাশ মাছটা বিশেষ করে অনেক বেশি পছন্দ করতাম আগে, বিশেষ করে একদমই কাটা কম, এর জন্য হলো বেশি ভালো লাগতো। কিন্তু সময়ের সাথে সাথে এখন আর ওইভাবে তেমন খাওয়াও হয় না, আর কেন জানি খেতেও তেমন বেশি ইচ্ছা করে না। সেদিন বাজারে গিয়ে পাঙাশ মাছ দেখার পর শ্রীমনের পাপাকে বললাম আজকে আমাদের একটা ছোট সাইজের পাঙাশ মাছ নিয়ে চলো। তো সে আবার বেশ ভালো বড় সাইজের একটা পাঙাশ মাছ নিয়ে আসছে, কেটেই নিয়ে আসছে। আর মাছ তো সবসময় কেটেই নিয়ে আসে। আর চট্টগ্রাম ওই বাজার থেকে যে কোনো মাছ কেটে নিয়ে আসলে মাছের উপরে যে চামড়াটা, সে কাতল মাছ, রুই মাছ, যে মাছই হোক ওইটা ফেলে দেয়। আর বিশেষ করে পাঙাশ মাছে যদি ফেলে দেওয়া হয় উপরে চামড়াটা, তাহলে বেশি ভালো হয়, গন্ধ থাকে না বা ভালো হয়, খেতে ভালো লাগে। তো শ্রীমন সোনার জন্য হলো আলু আর উচ্ছে দিয়ে রান্না করে দিলাম। ওকে সব সবজি দিয়েই রান্না করে দিই, আলুটা বরং কম দেওয়া হয়। ওই তেলে গোটা গরম মশলা, জিরা, তেজপাতা, মানে মাংস যেভাবে রান্না করা হয় ওইভাবেই আমি পাঙাশ মাছ রান্না করি, তারপর শিং মাছ ওইভাবেই রান্না করি, আমার ভালো লাগে এইভাবে। তো আদা রসুনের পেস্ট দিয়ে তারপর সব মশলাপাতি দিয়ে ভালো করে আস্তে ধীরে কষিয়ে নেব। বেশ কয়েকবার আস্তে আস্তে একটু একটু জল দিয়ে দিয়ে অনেক সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। আর বেশি ঝোল করবো না আজকে, অবশ্য ডাল রান্না করব না আজকে, হলো ওই গতকালের ডাল আছে, ভাবছি গরম করব এই আর কি। তো কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। তারপর আলুটা আজকে ভাজিনি, মশলার সাথে একটু কষিয়ে এখন ঝোলের জন্য জল দেবো, মাছটাও দিয়ে দেবো। তারপর চুলার হিটটা একদম লোতে রেখে আস্তে ধীরে রান্না করে নেব। ওই নামানোর আগে একটু গরম মশলার পেস্টও দিয়ে দেবো। এখন ওই নয়টার মতন বাজে, কারণ দেরি করিনি তো, আর বেশি সময় লাগবে না রান্না বান্না হতে। আজকে অনেক কাজ আছে, এর জন্যই আরো মানে গতকালই চিন্তা করে রাখছিলাম যে সকাল সকাল উঠে একবারেই সারাদিন রান্না করবো, কারণ রান্নাটা হয়ে গেলে দেখা যায় অন্যান্য কাজ আস্তে ধীরে করলেও হয়। তো মাছ রান্না হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন ওই পুঁইশাকের ফলটা ভেজে নেবো। ওই তেলে কালি জিরা আর হলো পেঁয়াজ রসুনের কুচি দিয়েছি, একটু আস্তে আস্তে হলুদ লবণ, তারপর একটু কাঁচামরিচ দেবো, ঢেকে রান্না করে নেব। চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো হয়, বাসায় তো নেই, এর জন্য আজকে এমনিতে এইভাবেই করলাম। তো এই ছিল হলো আজকে সারাদিনে আমাদের রান্না বান্না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।